আমি কি আর রাউন্ড পাবানি? কিরা?
তোর এখন সমস্যা নেই, ওই লাইভ শুরু হয়েছে 1 মিনিট।
লাইভ চলতেছে অলরেডি।
ও রে জি দিশা থেকে আর আমি পারবো না।
24 সেকেন্ড হয়েছে, ওয়েট।
আপনারা একটু অফ করেন না।
লাইভ লিংক দিবার আছে।
ওই পাশে কোন পাশে আসছিস?
আরে আমি আমার বাসায় আসবা তোমরা, তোমাদের বাম পাশে আসবা।
আসতেছি আসতেছি।
কি চোদন খোলা আছে রে
মাইরো না
তোমাদের বাম
বোধা।
মাইরো না মাইরো না, বুঝলাম না তো কুরসি।
মারো মারো মারো। লাইভ
আরেক গোষ্ঠীটা
দাঁড়া,
হ্যালো।
লাইভ আনলিস্ট করা আগে পাবলিশ কর একটু। স্টুডিওতে যা,
বুধান
স্টুডিওতে যা একটু, মানে আনলিস্ট করা না, ইউটিউবে যা, ডাইরেক্ট ডাইরেক্ট ইউটিউবে যা, আমি দেখা পাচ্ছি। আনলিস্ট হলো আনলিস্ট হয়ে গিয়েছে। এতে বাইরে ভাই না, এটা খাবি না, এটা নিয়ে এইটুক চ্যানেলে যা।
আগাই এটা কাটতে হবে।
কইছি না আনলিস্ট করা, তাই তো করে কই যে পাই না কে বুদ্ধান কি যে ওর রাখছি মা তারিখ নাই।
গক গক গক। ভাই কি রে মেলা কষ্টে
আনলিস্ট পাবলিশ কর।
পাবলিশ আসলে আসলে গেম আসলে তুই
কি রে মারলো।
দে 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 হ্যান দে দে হ্যান দে ঘর করে দিয়ে তারপরে যা যা
চান্স পাইলেই আমার মেরে দেয় ভালো।
না যা চলে যা চলে লাইভে যা চলে।
আমি যে কি কষ্ট রে বাঁচি।
আবার তোমরা কোন বাড়িতে গেছো মিয়া?
কথা কও গাইস, এইদিকে খালি পাল্টাবি না, একটু পর পর পাল্টাবি।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? তো আজকে চলে এসেছেন আর একটা লাইভ স্ট্রিমে, যেখানে আমাদের
ওই দেখি আমার এমপি মধ্যে না আরে
প্লেয়াররা আছে দর্শক এবং
এই কিল এখন আজকে মারাত্মক কিল দিচ্ছি কয়বার কথা।
এই জড়গনের চাল
আমার কাছে দাম কর লাইভ দেখ। হে গাইস, আজকের টুর্নামেন্টটা খুবই জনপ্রিয় হতে চলেছে এবং আজকের টুর্নামেন্টটা দেখে তোমরা অনেক মজা পাবা।
আর যারা যারা টুর্নামেন্টে জয়েন করতে চাও কমেন্টে কমেন্ট যারা যারা টুর্নামেন্টে জয়েন করতে পিন কমেন্টের লিংক দেওয়া থাকবে, দিতে হয় ক্যামেরা।
পিন কমেন্টের নিচে চুপ করে থাক।
7 জন দেখতে লাগছে।
এইখানে দেখা যাচ্ছে আমাদের তুফান ভাই 1 কিলো করতে পারে নাই, এমনকি তার স্কোয়াডে কেউ 1 কিলো করে নাই। হাসাস না, দয়া করে হাসাস না, শান্তি মতো কভার দে। ভাইরে ভাই, এই স্কোয়াডের প্লেয়ার ডাবল স্নাইপার চালাইতেছে, এইদিকে এই ভাই 2 কিল করে ফেলেছে। ওয়াও জোস। এখানে কিউ টম ভাই তো নদীর আশপাশ দিয়ে ঘুরতেছে, কিন্তু কোন রকমের কোনো এনিমির দেখা পাচ্ছে না। তোমাদেরকে কি মনে হয় এ কি কোনোভাবে কিল করতে পারবে? জিরক্স ভাইয়ের স্কোয়াডও কিন্তু কোনোভাবে কিল করতে পারে নাই। ওকে, তার এক স্কোয়াডের এনএক্সটি নমিরুল সে 1 কিল অলরেডি করে ফেলেছে।
এইদিকে নাসিম ভাইয়ের স্কোয়াডও কিন্তু এখন পর্যন্ত 1 কিলো করতে পারে নাই, দেখা যাক তারা কি করে। নাসিম ভাই কিন্তু অলরেডি হিট লিস্ট করে দিয়েছে, দেখা যাক কি হয়। এইদিকে তন্ময় টপ ওয়ান স্কোয়াডের কিন্তু প্লেয়ার এখন পর্যন্ত কিছুই করতে পারে নাই, দেখা যাক ফাইনালি কি হয়। এখানে TXB Topu সে কিন্তু ডাবল স্নাইপার চালাইতেছে, বাট তার স্কোয়াডের প্লেয়ার একটাও কিল করতে পারে নাই, বা সে একটা কিল করছে। জিপি রিফাত এর স্কোয়াডের প্লেয়ার কিন্তু এখন পর্যন্ত 1 কিলো করতে পারে নাই, মানে ভাই যাই হোক।
কো আর আছে কই গেছে? ওই সালাম বলছে।
হ্যাঁ গগ গগ।
এইদিকে আমরা দেখতে পারতেছি নাসিম ভাইয়ের কিছুটা নেট খারাপ হচ্ছে, ডাইরেক্ট রাশ দিয়ে দিছে, দেখা যাক কি হয়। নাসিম ভাইয়ের নেট খারাপ হওয়ার কারণে নাসিম ভাই কিন্তু এখানে সরাসরি মার খেয়ে যায়।
কি লেখা আছে?
বুঝলেন না, লাইভ বলতেছেন আপনি এসে কিলো কিলো করবেন। আমি এমনিতে পারি দুবার পারি না।
নাসিম ভাই কিন্তু এখানে মারা খেয়ে যায় এবং তার স্কোয়াডের দুইটা প্লেয়ার বেঁচে আছে আপাতত। এখানে আমরা দেখতে পারতেছি নেক্সট নাজমুল ভাই কিন্তু অলরেডি 2 কিল করে ফেলেছে। দেখা যাক সামনে রাশ, এক স্কোয়াড প্লেয়ার তার সামনে রাশ দিচ্ছে, দেখা যাক সে কি করতে পারে বা মারতে পারে বা নাকি সে নিজেই মরে যায়। কিন্তু অবশেষে সে একটাকে নক করতে করতে সে নিজেই মারা গেছে।
এদিকে এদিকে এদিকে
এইখানে গাইস আমরা দেখতে পারতেছি জিরক্স ভাইয়ের পুরো স্কোয়াডে কিন্তু এখন পর্যন্ত সেফ। এইদিকে প্লেয়ার বাকি আর মাত্র 28 জন, দেখা যাক কি হয়।
এখানে কিন্তু তন্ময় ভাইয়ের স্কোয়াডও কিন্তু পুরো সেফ, কোনোভাবে কোনো সমস্যা হচ্ছে না।
কমেন্ট লাভ রিয়েকশন।
এখানে দেখতে পারতেছি RXT Xerox ভাই কিন্তু খুব ভালোভাবে খেলা করতেছে, দেখা যাক কি হয়। খেলাটা কিন্তু খুব হাড্ডাহাড্ডি হতে পারে যেটা মনে হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি PX Xerox ভাইয়ের স্কোয়াড কিন্তু খুব ভালো পারফরমেন্স করতেছে, তবে শেষ পর্যন্ত কে ভুইয়া নেয় এটা কিন্তু এখন পর্যন্ত জানা যাচ্ছে না, দেখা যাক কি হয়।
অনেক ভালো অনেক ভালো।
এইখানে আছে কিং অন এম ভাই, এনাদের কিন্তু স্কোয়াডটা খুব ভালোভাবেই খেলা করতেছে, বাট একজন কিন্তু অলরেডি মারা গেছে। দেখা যাক এই ভাইটা ভুইয়া করতে পারে নাকি, বলা যাচ্ছে নাকি এই ভাইয়ের স্কোয়াডটা খুব ভালো খেলোয়াড়।
লাইভ বাইরে করে দিছি।
এইখানে তার টিমে আছে সিজিআর তুফান, কিন্তু সে এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে ফ্যাক্টরির উপরে। এসকে কিং অন এম কিন্তু কোনোভাবে এনিমি খুঁজে পাচ্ছে না, দেখা যাক তারা ভুইয়া আনতে পারে কিনা। AK-47 দিয়ে হেডশট মারার চেষ্টা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ওপি শট বা ডাউন করতে পারলো না, দেখা যাক সে কিল করতে পারে নাকি।
কিং ভাইয়ের কথা একটু বেশি বেশি কইস।
হ্যাঁ,
কিং ভাইয়ের কথা একটু বেশি বেশি কইস। কিং ভাই আপনি যে মানে যাই হোক মানে ভালো খেলার কথা কিন্তু কিং মানে না বলবে।
এইদিকে আমরা কিন্তু কিং ভাইয়ের খেলা দেখে খুব ভালো মজা পাইতেছি, বাট তার মুভমেন্ট স্পিডটা একটু হাই। সে খুব ভালোভাবে রাশ করে দিয়ে একটা এনিমিকে কিন্তু ডাশ করে ডাউন করে দিল এবং সাথে সাথে ক্লিয়ার।
দর্শক দেখে আপনাদের মনে হচ্ছে লাইভ এটা কিনবেন আমরা
কিন্তু এইখানে ভাই কিং ভাই কিন্তু ডাউন হয়ে গেছে, খুব বিপজ্জনক ভাবে একটা ডাউন হয়ে গেল কিং ভাই।
এই এ প্লেয়ার ঘুরে মুড়ে দেখাস
এইখানে আর মাত্র 19 জন প্লেয়ার অ্যাপ্লাই আছে, দেখা যাক কি হয়।
লাইভ
তুই একটু ক,
কোবাদলটাকে আমি এই করে দিচ্ছি, ঠিক আছে?
তুই একটু ক।
গোয়া মারা ভিডিও।
এখানে দেখতে পাচ্ছেন প্লেয়ারগুলো দর্শকের মনোরঞ্জন করছে এবং যারা যারা মনে করেন যে এই টুর্নামেন্টে যোগ হতে চান তারা পিন কমেন্টে আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, যা যে আপনারা সবাই করতে পারবেন, টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবেন। আর আমাদের যে টিম লিডার আছে এই গ্রুপের, সে একজন নির্দয় এবং ভালো লোক। ইতিমধ্যেই কিন্তু অনেক স্কোয়াড কিন্তু শেষ হয়ে গেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি প্লেয়ারগুলো সব কিন্তু দুর্দান্ত খেলছে। কিং ভাই কিন্তু নেই আমাদের মাঝে, কিন্তু কিং ভাইকে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু কিং ভাইয়ের স্কোয়াড কিন্তু মারাত্মক মারাত্মক খেলছে এবং সে একটা শট দিয়ে সে একটাকে নক করে দিয়েছে, কিন্তু সে সাথে সেটাকে ফিনিশিংও করে দিল। কিন্তু কিং ভাইয়ের দুটো দুটো স্কোয়াডের প্লেয়ার নেই। এইদিকে এই স্কোয়াডের প্লেয়ার একটা প্লেয়ার মোটে ভালোই কিল করেছে। এখানে কিন্তু রাশ দিয়ে দিয়েছে এই ভাইটি, মারাত্মক গেম প্লে দেখে আমরা তো মনে করেন যে এদিকে আমরা প্লেয়ারদের খেলা দেখতেছি এবং মোটামুটি ভুয়ার কাছাকাছি চলে এসেছে।
যারা যারা লাইকটা এই শেয়ার ই দেখছেন, যারা যারা লাইভটা দেখছেন তারা তারা সবাই শেয়ার করে দেবেন, যাতে আরো প্লেয়ার খেলা দেখতে পারে এবং তাদের খেলাগুলাকে স্কিলগুলাকে সম্পর্কে জানাতে পারে। এবং যারা যারা খেলতেছেন এবং স্কিলগুলাকে দেখাইতে পারতেছেন না তাদের জন্য এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এবং এই টুর্নামেন্টে জয়েন যারা যারা করতে চাচ্ছেন তারা মনে
গাইস এইখানে আমরা দেখতে পারতেছি আর মাত্র 5 জন প্লেয়ার অ্যালাইভ, কিন্তু এখানে জিরক্স ভাইয়ের স্কোয়াড প্রায় ভুইয়া নিতে নিতে ভুইয়াই নিয়ে ফেললো গাইস। ফাইনালি কিন্তু এখানে জিরক্স ভাইয়ের স্কোয়াড ভুইয়া নিয়ে ফেললো। লাইভে এখানে শেষ করতেছি, bye bye, tata, take care.